বিশতম গ্রেডের একজন কর্মচারী বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা দিলে পাবে ষোলোশো পঞ্চাশ টাকা। পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনা অর্থাৎ এক হাজার টাকা কেটে নিলে মহার্ঘ ভাতা পাবে ছয়শো পঞ্চাশ টাকা। অর্থাৎ বিশতম গ্রেডের একজন কর্মচারী ছয়শো পঞ্চাশ টাকা মহার্ঘ ভাতা পাবেন। এটা কি মহার্ঘ ভাতা নাকি মহা অপমান ভাতা? প্রিয় চাকরিজীবী ভাই ও বোনেরা, আপনারা ইতিমধ্যে জেনেছেন অন্তর্বর্তীকালীন সরকারের অর্থ উপদেষ্টা দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেটে এক থেকে দশতম গ্রেডে পনেরো পার্সেন্ট এবং এগারো থেকে বিশতম গ্রেডে বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতার ঘোষণা দিয়েছেন এবং তা আগামী জুলাইয়ে কার্যকর হবে এবং এর জন্য বাজেটে সাত হাজার কোটি টাকা বরাদ্দ রেখেছেন। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে, আগের সরকারের আমলে যে বিশেষ প্রণোদনা অর্থাৎ পাঁচ পার্সেন্ট হিসেবে এক হাজার টাকা দেওয়া হতো তা বাদ দেওয়া হবে। এই মহার্ঘ ভাতা আসলে এগারোতম থেকে বিশতম গ্রেডে কি কোনো সুবিধা নিয়ে আসবে? চলুন দেখি। ধরুন নয় হাজার তিনশো টাকা যার বেসিক, অর্থাৎ ষোলোতম গ্রেডের ক্ষেত্রে বর্তমানে ষোলোতম গ্রেডে একজন সরকারি চাকরিজীবীর মূল বেতন নয় হাজার তিনশো টাকা, বাড়ি ভাড়া মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট হিসেবে চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা, চিকিৎসা ভাতা পনেরোশো টাকা, টিফিন ভাতা দুইশো টাকা, পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনা অর্থাৎ এক হাজার টাকা, মোট সর্বসাকুল্যে বেতন আসে ষোলো হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এখন দেখুন জুলাইয়ে ষোলোতম গ্রেডের একজন চাকরিজীবীর মোট বেতন, মূল বেতন নয় হাজার তিনশো টাকা, বাড়ি ভাড়া মূল বেতনের পঞ্চাশ পার্সেন্ট হিসাবে চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা, চিকিৎসা ভাতা পনেরোশো টাকা, টিফিন ভাতা দুইশো টাকা, বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতায় আসে আঠারোশো ষাট টাকা, মোট সর্বসাকুল্যে বেতন আসে সতেরো হাজার পাঁচশো দশ টাকা। তাহলে বেতন বাড়ল সতেরো হাজার পাঁচশো দশ টাকা বিয়োগ ষোলো হাজার ছয়শো পঞ্চাশ টাকা সমান আটশো ষাট টাকা। অর্থাৎ ষোলোতম গ্রেডের একজন কর্মচারী মহার্ঘ ভাতা হিসেবে পাবে আটশো ষাট টাকা। তো ভিউয়ার্স, পাঁচ পার্সেন্ট বিশেষ প্রণোদনা অর্থাৎ এক হাজার টাকা বাদ দিয়ে এগারো থেকে বিশতম গ্রেডে বিশ পার্সেন্ট মহার্ঘ ভাতা সরকারি চাকরিজীবীদের জীবনমান উন্নয়নে কতটা ভূমিকা রাখবে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই ছিল আজকের ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।